শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। বহুজন সমাজে যেসব মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, ঠাকুর পঞ্চানন বর্মা, মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল, জ্যোতিরাও ফুলে, সাবিত্রীবাই ফুলে, পেরিয়ার রামাস্বামী নাইকার, সাউজি মহারাজ, নারায়ণ গুরু, আধুনিক ভারতের রূপকার, ভারতের সংবিধান প্রণেতা, বিশ্ববরেণ্য বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, বামসেফ, বিএসফোর, বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা মান্যবর কাশিরামজিকে, বহিন কুমারী মায়াবতীজিকে আমার আদর্শ নেত্রী মেনে আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত আছেন বহুজন সমাজ পার্টির কেন্দ্রীয় রাজ্য কোঅর্ডিনেটর ডক্টর লালজি মিদাঙ্কার উপস্থিত আছেন, কেন্দ্রীয় রাজ্য কোঅর্ডিনেটর মাননীয় প্রণব হালদার মহাশয় উপস্থিত আছেন, বহুজন সমাজ পার্টির রাজ্য সভাপতি মাননীয় মনোজ হালদার মহাশয় উপস্থিত আছেন, 5 নম্বর জন কোঅর্ডিনেটর মাননীয় শৈলেন্দ্রনাথ রায় মহাশয় উপস্থিত আছেন, বহুজন সমাজ পার্টির হুগলি জেলার সভাপতি মাননীয় সুবীর রায় মহাশয় উপস্থিত আছেন, বহুজন সমাজ পার্টির বরিষ্ঠ নেতা মাননীয় উত্তম হালদার মহাশয় উপস্থিত হয়েছে।
ঠিক আছে, তাহলে করুন।
হুগলি জেলার মায়েরা, বোনেরা, ভাইয়েরা এবং মাইকের আওয়াজ।
তো উনি এসে বক্তৃতা করবেন, বাকি ওরা করতে